মুড়ির ওপরেই দিন কাটছে আমার, মুড়ি আর আলু ভাজা। এই যে লাঞ্চ, গরম গরম ঘি ভাত, এখানটায় ঘি দেওয়া আছে, গলে ওর মধ্যে চলে গেছে। আর এই যে সয়াবিনের ঝোল।
কর্মক্ষেত্রের মাঠের কৃষ্ণচূড়া গাছটা এত সুন্দর। কলেজ জীবনের কলেজ লাইফের গল্প হচ্ছে, টেকনিক্যাল লাইনের গল্প।
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। এত খুশি খুশি মনে কেন উঠেছি বলো তো? তার কারণ ফোরকাস্ট দেখেছি যে আজকে বৃষ্টির সম্ভাবনা আছে, যেটা কিনা 12টা থেকে মোটামুটি স্টার্ট মানে হওয়ার আর কি টেন্ডেন্সি আছে, আর দুপুর 2টো নাগাদ নাকি 80% টেন্ডেন্সি। তো মনে একটু হলেও আশা জেগেছে। আর আরও একটা জিনিস, সেটা হচ্ছে কালকে রাত্রে আমি তোমাদেরকে ওই মানে এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল না, মেঘ ডাকেনি বাট খুব বিদ্যুৎ চমকাচ্ছিল ছাদে। যখন আমি ফার্স্ট টাইম বাড়ি এসে গেলাম, তারপরে সেকেন্ড টাইম যখন রাত্রে আমি আর বাবান গেলাম, তখনও দেখানোর চেষ্টা করেছিলাম, বাট আনফর্চুনেটলি ওটা ক্যাপচার হয়নি। যখন যখন হচ্ছিলো তখন তখন আমি ক্যামেরা অন করতে পারিনি। তো সেই জন্য মনটা একটু খুশি খুশি আছে। এখন ওয়েদারের কন্ডিশান, রোদ্দুর তো আছেই, মাঝে মাঝে একটু ধিমিয়ে যাচ্ছে, মাঝে মাঝে একটু বেশি হচ্ছে, বাট মানে কি বলবো, যেন এটাই প্রে করছি যে যেন সিরিয়াসলি 12টা থেকেই স্টার্ট হয় বৃষ্টিটা, যতটা বৃষ্টি হওয়ার যেন হয়, কারণ সিরিয়াসলি আর ব্যাপারটাকে নেওয়া যাচ্ছে না। এনিওয়ে এখন ওই কাজ টাজ মোটামুটি হয়ে গেছে, কিন্তু এখানে জামা কাপড়গুলো পড়ে আছে, যে জামা কাপড়গুলো এখানে পড়ে আছে, বিছানাটা ওই জন্যে আধা ঝেড়েছি আর আধা ওইভাবেই রেখে দিয়েছি। তো জামা কাপড়গুলো এখন ভাঁজ করব, এখন ভাঁজ করবো নাকি আগে এডিটটা করবো সেটাই ভাবছি, কারণ বাবান হয়তো একটু পরেই চলে আসবে, তখন আবার ওর পিছনে টাইম দিতে হবে। তো আমি আগে এডিটটা কমপ্লিট করি, এগুলো আমি পরেও করে নিতে পারবো।
Good morning and welcome to the Purple Paradise. তো সকালে উঠে ছাদের কাজ টাজ করে, মানে দুটো টব এদিক ওদিক সরানো ছিল, মানে গাছের পেয়ারা গাছটায় গুটি এলো, কিন্তু আজকে সকালে উঠে দেখি ম্যাক্সিমাম গুটি পড়ে গেছে। ওকে স্প্রে ট্রে করতে হবে, সেই এর মতো অবস্থা, জামরুল গাছটার মতো অবস্থা। তো যাই হোক, সেটা এদিক ওদিক সরালাম। আর সানবার্ন দেখা দিয়েছে গাছে, এত সূর্যের তাপ। আর আজকে রোদটা একটু কম রয়েছে, আকাশে মেঘও রয়েছে, দেখা যাক কী হয়। বৃষ্টি বাদলা হয়তো হতে পারে, হয়তো কালকে বিদ্যুৎ চমকাচ্ছিল একটু আধটু, তো হোপসো হয়তো হবে। আর যাচ্ছি এখন পড়াতে, পড়াতে কমপ্লিট হলো, আর যাচ্ছি এখন বাড়ি। রোদ্দুরটা কম রয়েছে, বৃষ্টি বাদলার দিকে যাচ্ছে আস্তে আস্তে, তো দেখা যাক কি হয় না হয়। আর এখন বাড়ি যাব, গিয়ে তারপর যাব অফিস। বাড়ি এসে দু তিনটে কাজ মেটালাম, মিটিয়ে খাওয়া দাওয়াটা করে টিফিন নিয়ে এখন যাচ্ছি অফিসে। আজকে আর ব্লকে ঢুকবো না, একেবারে যাবো হচ্ছে সেন্টারে। তো চলো যাওয়া যাক। আর বৃষ্টি বাদলা কী হবে জানি না, হয়তো হলেও হতে পারে। তো চলো যাই।
এডিট হয়ে গেছে, কনভার্ট হয়ে গেছে। পাটা হঠাৎ করে হাঁটুটা খুব ব্যথা করছে। আপলোডে বসিয়েছি, বাবানও বেরিয়ে গেল। আর আমি হচ্ছে ওই রাত্রে একটু জল দেওয়া ভাত হবে আর আলু ভাজা হবে, তো ভাবলাম আলু ভাজাটা করেই রাখি, ফালতু ফালতু আর রাত্রে হাবাহাবি করার দরকার নেই, যেহেতু ঠান্ডা ভাতেই খাবো তো ঠান্ডা হলেই ভালো। তো আলুটাও আমি কেটে রেখে আসলাম, সেজন্য একটুকুনি ব্রেকফাস্টে দেরি হয়ে গেল, 10:45 বেজে গেছে। আর ব্রেকফাস্টে আমি কী খাচ্ছি, আপাতত মুড়ির ওপরেই দিন কাটছে আমার, মুড়ি আর আলু ভাজা। আলু কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, কড়া বসালাম। কাজকর্ম হলো মোটামুটি, আলু ভাজা হয়ে গেছে। আর ওই দুপুরের লাঞ্চ টাঞ্চ মানে ওই লাঞ্চের সময় তখন ভাতটা বেড়ে নেবো, তখন হাঁড়িটা ফাঁকা হয়ে যাবে, তারপরে ভাতটাও বসিয়ে দেবো। তো ওদিকে খেয়ে বাসন টাসন ধুতে ধুতে ওদিকে ভাতটাও হয়ে যাবে। এনিওয়ে এখন ঘরটা মুছবো, মুছে তারপরে যাব স্নান করতে। রাতের ভাতটাও বসিয়ে দিয়েছি। এই যে লাঞ্চ, গরম গরম ঘি ভাত, এখানটায় ঘি দেওয়া আছে, গলে ওর মধ্যে চলে গেছে। আর এই যে সয়াবিনের ঝোল। 3:15 ভাতটা করে রেখে মানে উবুর দিয়ে তারপরে আমি গেছিলাম, জলের উপরেই বসে পড়েছি। তারপরে আমি গেছিলাম ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে এসে আমি একেবারে এক মিনিট দাঁড়াও তো, হ্যাঁ হয়েছে। ফ্রেশ হয়ে এসে একেবারে লাঞ্চটা করে নিয়েছি, তোমরা অলরেডি দেখেই নিলে। এই জাস্ট ঘরে আসলাম, 3:20 হয়ে গেছে। আর ভাবলাম বারবার স্প্রে করতে যাচ্ছি আর থেমে যাচ্ছি, ভাবছি এই কথাটা বলে নি। তো ভাবলাম সেই তোমাদের সাথে কথা বলতে বলতে, হ্যাঁ তোমাদের সাথে কথা বলতে বলতে স্কিন কেয়ারটা ফলো করে নিই, এটাই বলতে পারছি না।
কথা তো বলবো, কি কথা বলবো বলো তো? পুরো ধোকা দিয়ে দিল একদম, মানে আমাকে না, এই ধোকাটা আমরা সবাই পেয়েছি। ধোকা দিয়েছে বৃষ্টি, আসবো বলে আসলো না। 12টা, 12টা থেকে 1টা, 1টা থেকে 2টো, 2টো থেকে 3টে। ফার্স্ট ফরকাস্ট ছিল যে 12টা থেকে স্টার্ট হবে, তারপরে 2টোর দিকে একটু বেশি হবে। দেন দেখলাম যে 2টোর সময় পুরো ক্লিয়ার ওয়েদার দেখালো। এই একটু আগে জাস্ট ফ্রেশ হতে যাওয়ার আগে দেখলাম যে 2টোর দিকে পুরো ক্লিয়ার ওয়েদার দেখালো যে 3টে থেকে হবে। তারপর 3টে তো এখন রোদ্দুর কটকট করছে, 3টে 20 অলরেডি। ও আসবে বলে মনে হয় না, তো আজকেও ওর আসার কোনো চান্স নেই। তাই বললাম যে বৃষ্টি ধোকা দিয়ে দিল। টোনারটা মেখে নিয়েছি, এবার সিরাম। বাট আমার চুলগুলো উঠছে কি না, মানে চারিদিকে সমস্ত ঘর হচ্ছে কি না সেটাই দেখছি অ্যাকচুয়ালি। আমি এর আগে ওয়াওয়ের একটা সিরাম ইউজ করতাম। হ্যাঁ, সিরামটা না মানে এই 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 যে এটা হচ্ছে গুড ভাইবসের ভিটামিন সি অ্যান্ড B3। এটা আমি নতুন আগের দিনই পারচেস করেছি, তোমাদেরকে দেখিয়েও ছিলাম। এক মিনিট, আয়না না দেখলে আর হবে না। এখানটা চোখের কোনায় চলে গেছিলো, এই চোখে। যেটা বলছিলাম, তো ওই সিরামটার মানে কি সমস্যা ছিল বলো তো, যদি আমি এই সিরামটা অ্যাপ্লাই করলাম, এরপরে যদি সাপোজ এখানটায় আমার হাত লেগে গেল, একটুখানি এইরকমভাবে একটু রাব টাইপের হয়ে গেল, ওটার থেকে না সঙ্গে সঙ্গে পুরো সিরামটা এরকমভাবে মানে প্লাস্টিকের চামড়ার মতো একদম উঠে আসতো। জানি না এটা আমার মানে স্যুট করেনি না প্রোডাক্টের ফল্ট বা অন্য কিছু, বুঝতে পারতাম না। বাট এইটা আমি দেখছি যে এটা পুরোপুরি স্কিনে না অবজার্ভ হয়ে যাচ্ছে।
তো একদিক থেকে তো ভালো, বাট কতটা কি কাজ করবে কি করবে না সেটাই দেখার। খুব বেশি দিন তো হয়নি ইউজ করছি। ফ্যানটা না চালালে বসতেও পারবো না, চুলগুলো এদিকে উড়েও যাচ্ছে। যাকগে, অল্প হালকা একটুখানি ইয়ে করে নিয়ে ছেড়ে দেবো। হ্যাঁ, তো এটা কয়েকদিন আমি ইউজ করে নিই, তারপরেই বলতে পারবো এটা অ্যাকচুয়ালি কেমন লাগছে কি না লাগছে। এনিওয়ে, এবার হচ্ছে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করব, দেন আর ঘন্টাখানেকই মতো, ঘন্টাখানেক না ওই অলমোস্ট ঘন্টাখানেক মতো শোয়ার সুযোগ পাবো, তো একটুখানি শুয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
সেন্টারে কাজ শেষ হলো, এখন বেরোবো। গরম তো আছে প্রচণ্ড, আর লোকজন এই জাস্ট গেল, এখন 3:45 বাজে। প্রচুর ইলেকট্রিক বিল ছিল, সেগুলো হলো, পর্চা ছিল, সেগুলো হলো। তো এখন এই খাওয়া দাওয়া করবো, করে তারপর বেরোবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে বেরোচ্ছি। খাওয়া দাওয়া শেষ করলাম, বেরোবো এবার ব্লকে। কটা বাজে? চলো যাই দেখি, রোদ্দুরটা একটু কমেছে। তো এখন যাব হচ্ছে ব্লকের দিকে, নিচে নামলাম, তো চলো যাই। কর্মতীর্থের মাঠের কৃষ্ণচূড়া গাছটা এত সুন্দর। অফিসে যাচ্ছি এখন বাড়ি, আর গল্প গুজব হচ্ছে, মুজফ্ফরের কলেজ জীবনের, কলেজ লাইফের গল্প হচ্ছে, টেকনিক্যাল লাইনের গল্প হেল্প করতো, সেই গল্প হচ্ছে। তো হ্যাঁ, গল্প করতে করতে যাই দেখি বাড়ির দিকে। বাড়ি এসে ছাদে আসলাম জল দেওয়ার জন্যে, তো জল টল দিয়ে নিয়ে এখন বেরোবো পড়াতে। তো আর আলটিমেটলি বৃষ্টি পড়ছে টিপটাপ করে, দেখাচ্ছি দাঁড়াও। এই হচ্ছে বৃষ্টি পড়ছে টিপটাপ করে আলটিমেটলি। এখন যাচ্ছি পড়াতে, তো চলো পড়িয়ে আসি, তারপর কথা হবে। এসেছিলাম আলুর চপ নিতে, কিন্তু ডন্ডিহাটে কোথাও পেলাম না, এসব দিয়ে বসিরহাটে আসা ছাড়া কোনো উপায় নেই। তো এখন চপ নিয়ে যাবো বাড়ি, তারপরে যাবো একটা পড়াতে। তো চলো বসিরহাট থেকে চপ নিয়ে এখন যাচ্ছি বাড়ি।
বাড়ি ওটা দিয়ে এখন যাচ্ছি আর একটা পড়াতে। বাজে 8:05। তো চলো পড়িয়ে আসি।
এই যে ডিনার, পুরো নুন দিয়ে চটকে মাখা পান্তা ভাত আর আলু ভাজা আর সঙ্গে আলুর চপ। ভাতটা খাওয়ার পর না সামহাউ I feel কি মানে আমার গায়েটায় যে জ্বালাটা, মানে মারাত্মক রকমের জ্বালা হচ্ছিল, কেন জানি না, বাট হচ্ছিল। বাট খাওয়ার পর দেখছি মানে অনেকটাই মনে হচ্ছে যেন বেটার ফিল করছি। তো আমার ডিনার করা হয়ে গেছে, 8:30 বাজে। আর ওই এমটিভিতে একটা শো এসছে না কি এক্স অর নেক্সট, সেটাই দেখছি।
পড়ানো কমপ্লিট, যাচ্ছি এখন বাড়ি, আর বিধ্বস্ত অবস্থা। তো চলো বাড়ির দিকে যাই, তারপরে দেখি কি করা যায় না যায়।
Good morning everyone. রাতে আর ব্লগটা এন্ড করা হয়নি, কারণ আমি যখন ডিনারটা করে শুয়েছি না, মানে মোটামুটি কটা বাজে তখন, ওই 9টা 10 15 টনেরো হয়েছে, তখন খুব ঘুম পেয়ে গেছিলো। এবার তারপরে বাবান বাড়ি আসলে আবার উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ তো হইনি, মানে তখন স্নানও করিনি, এমনিই শুয়েছিলাম। বাট তখনই ঘুমটা এসেছিলো আমার, একেবারে স্নান করে না শুয়ে পড়াই উচিতটা ছিল, বাট সেটা তো আমি করিনি, বুঝতেও পারিনি। আমি ভেবেছি যে না আবার পরে উঠে স্নান করে শোবো, আর সেই চক্করে তারপরে যখন আবার শুয়েছি তখন আর ঘুম আসেনি। মানে মোটামুটি ঘন্টাখানেক পরে যদিও একটু চোখটা মানে লেগেছিল, তারপরে 3:11 তখন যে সেই ঘুমটা ভাঙলো, মানে 8:15 পর্যন্ত ট্রাই করলাম যে যদি ঘুমটা আসে, আসলো না। আর মানে আমার শরীর না আর দিচ্ছে না, আমি লিটারেলি আর পারছি না, এতটা কষ্ট হচ্ছে আমি তোমাদের বলে জাস্ট বোঝাতে মানে পা ফেলতে পারছি না, আমার মনে হচ্ছে আমি এখানেই পড়ে থাকি। এনিওয়ে সেই জন্যেই কালকে রাত্রে আর ব্লগটা এন্ড করতে পারিনি, শরীরটা খুব মানে এদিক ওদিক এদিক ওদিক হচ্ছিল। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye.
I've changed for the better this time. I thought I would never be fine.